ওই শিক্ষাটাই বিশ্বলি দিয়েছেন বাবা, কাউকে আঘাত করবা না, কাউকে কষ্ট দিবা না, কাউরে না খায়া রাখবা না, ক্ষুধার্তকে খানা দিবা, বাবার মেহমানদারিকে মেহমানদারি করাইবা। এই মেহমানদারি করাইলো অনেকের অ্যালার্জি শুরু হয়ে যায়, ওরা এত মেহমানদারি করে কা মেহমানদারি করে বেদাত, জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ রাসূল বলেন সর্বশ্রেষ্ঠ সুন্নাত যদি হয় ওই সুন্নাত সবচেয়ে বড় সুন্নাত যারা মানুষকে ক্ষুধার্ত বেশি ব্যক্তিকে খানা খাওয়ায়। আর এই মেহমানদারিটা একমাত্র বিশ্ব জাকের মঞ্জিলে চলে, আর আমার জাকের ভাইরা পালন করে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের কয় ভণ্ড, কত লেখা এ জোরে কন না খা। আজকে আমরা সুন্নাহ পালন কইরা, আরে নবীর হুকুম পান না, নবীর হুকুম পালন কইরা আমরা আল্লাহর হুকুম পালন করি, আমরা নবীর হুকুম পালন করি, সাহাবীর হুকুম পালন করি, তাবে তাবিনদের হুকুম পালন করি, ইমামদের হুকুম পালন করি, ওলি আল্লাহর হুকুম পালন করি। এই জন্য আমাদের কয় ভণ্ড। আসলে বাবা আমরা ভণ্ড না, যারা আমাদের ভণ্ড কয় ওরাই অরিজিনালে ভণ্ড, কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? মদিনা বলবো পিছনে বাইরে কোনা কষ্ট হইতেছে আপনাদের মনে হয়? হ্যাঁ, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলেন মদিনা যাইতে পারলাম হ্যাঁ, মদিনা নাম যে কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। দু হাত জায়গায় বলতে হবে ঠিক কি না? জোরে বলেন, দু হাত জায়গায় আরো আরো জায়গায় বলেন, জোরে বলেন ঠিক কি না বাবা? পরে ওই মদিনার পথের দুলি আমি, ওই মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে। ইয়া রাসূলুল্লাহ, নবী দেখতেছেন, বলেন মদিনা যাইতে পারলাম না, দেখতে পারলাম মদিনা আর যে কত দূর, মদিনা কেড়েছে অন্তর, ওরে ওই মদিনার পথের ধুলি আমি, বলেন ওই মদিনার, হায় হায় মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম। আমি অসহায় তাই এত দূরে রই, বলেন আমি অসহায় তাই শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম। লা ইলাহা, জোরে জোরে জোরে, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন সমস্ত ক্ষমতার মালিককে, যে আল্লাহ আপনাকে আমাকে দয়া করেছেন, মায়া করেছেন। এই ঈদগাহ মাঠে মহাপবিত্র বিশ্ব শরীফ 2026 সালের দাওয়াতি মিশন মাহফিলে যে আল্লাহ পাক আপনাকে আমাকে বসাইলেন, যে আল্লাহ পাক আপনাকে আমাকে আনলেন, বলেন বাবা আপনারা খুশি না বেজার? কে কে বেজার হাত উঠান। সবাই খুশি, আলহামদুলিল্লাহ বলেন না। তাই একটা জবান বন্ধ রাখবেন না, যারা যারা খুশি হাতটা জাগায় দেখা। নারে তাকবীর। না আপনারা ঘুমায়া গেছেন কি দুর্বল হয়ে গেছে? মঠবাড়িয়া পিরিজপুরে যাকে তো দুর্বল হওয়ার কথা না, কি দুর্বল হয়ে গেছে? আচ্ছা জোরে বলেন তো আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও বাবাজিরা রে, আয় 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 আয়, এটা জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ জোরে জোরে জোরে, সন্দেহ? ও বাবা, জান্নাতের বাগান, এই বাগানটা এমন একটা মজলিস। আমার নবী বলে রে, আমি বলতেছি না, সহিহ মুসলিম শরীফের হাদিস বাবা, শুধু তাই না, ইমাম তাবারানি মুজামাল কাবীরের ভিতরে লেখেন, ও দুনিয়ার উম্মত, এটা এমন একটা মজলিস, এই বাগানে বসতে দেরি, বান্দার জীবনের গুনাহ মাফ করতে আল্লাহ দেরি করে না।
বাগানে বসতে জীবনের গুনাহ মাফ
আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার কথা শুরু করার আগে, এবার কষ্ট হইতেছে আপনাদের, বেজার হইতেছেন নি?
কষ্ট হইতেছে, বেজার হইতেছেন?
কষ্ট আমার কথা বলা শুরু করার আগে আমার আকা, আমার সাহেব, আমার কণ্ঠ, আমার জমিদারি, নিদানের কান্ডারি, দয়াল দরদি বান্ধব, বিশ্ব অলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কেবলা জান হুজুরের নূরের রওজা করে কদম আরজ করছি, করে কদম আরজ করছি।
আমার জমিদারি করে কদম
আল্লাহ হযরত খাজা মিয়া ভাই জান মুজাদ্দিদি সাহেব, মেজু ভাই জান মুহাদ্দিস সাহেব, বড় শাহজাহান মেজো শাহজাহান মুহাদ্দিস সাহেবের নুরানি পাক কদম মোবারকে এবং আর সালাম আরজ করতেছি।
ভাই সাহেবের সালাম আরজ আজকে ইসলামী জলসা পিরোজপুর জেলা অন্তর্গত
আজকে রাইজিত আজিমুশান ইসলামী জলসা এই মঠবাড়িয়া পিরোজপুর জেলার অন্তর্গত এবং করি প্রধান আমার সংসদ ভাই সহ এবং এই পিরোজপুর জেলার করি প্রধান, ইনওয়ান করি প্রধান, ওয়ার্ড থানা করি প্রধান সহ এলাকার গণ্যমান্য ওলামা একরাম যারা মাইকের আওয়াজ শুনতেছেন, পর্দানশীন মা এবং বোনেরা সবার খেদমতে আমি গুনাহগার আরজ করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রধান সহ বোনেরা সবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই খুশি না বেজার?
সবাই খুশি,
দুই হাতটা জায়গায় বলেন, খুশি না বেজার? আজকে একটু আনন্দ লাগতেছে নি বাবা?
আজকে একটু আনন্দ লাগতেছে বাবা, তো মনে হয়নি বাবা, কথা মনে হয়নি।
ঈদের মতো মনে হয়নি বাবা? কথা মনে হয়নি? এটাই ইমানদারের লক্ষণ।
এটাই ইমানদারের লক্ষণ।
এটা কিসের লক্ষণ?
এটা কিসের লক্ষণ?
জোরে জোরে, এটা কিসের লক্ষণ?
এটা কিসের লক্ষণ?
ভালো কাজে শয়তান বাধা দেয়, ভালো কাজে শয়তান বাধা দেয়।
ভালো কাজে শয়তান বাধা দেয়, ভালো কাজে শয়তান বাধা দেয়।
আল্লাহ খুশি হন, রাসূল খুশি হন, ফেরেশতারা আনন্দ করেন।
আল্লাহ খুশি হন, রাসূল খুশি হন,
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের চাইতে বেশি খুশি হয়েছেন ফেরেশতারা।
আপনাদের খুশি হয়েছেন ফেরেশতা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। ও বন্ধুরি, বাবাজির ভূমিকায় যাওয়ার সময় নাই রে। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুন নিসার ভিতরে 69 নম্বর আয়াত।
সূরাতুন নিসার ভিতরে 69 নম্বর আয়াত।
বাবা, ও দুনিয়ার মুসলমান, নোট করে নেন।
মুসলমান নোট করে নেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, তুমি দুনিয়াতে তোমার আমি একটা মেসেজ দিয়ে পাঠাইলাম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মেসেজ দিয়ে পাঠাইলাম, কিসের মেসেজ জানো নি?
কিসের মেসেজ জানোনি? বান্দা, তুমি ইবাদত বন্দেগী করবা।
বান্দা তুমি বন্দেগী করবা।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? বান্দা তুমি ইবাদত বন্দেগী করবা, নামাজ পড়বা ইবাদত, জিকির করবা ইবাদত, মিলাদ পড়বা ইবাদত, দুরূদ শরীফ পড়বা ইবাদত, দান করবা ইবাদত, হজ করবা ইবাদত, বাবা নেক আমল করবা ইবাদত, ইবাদত। আল্লাহু আকবার। ইবাদত বন্দেগী করবা, কিন্তু ওই ইবাদত বন্দেগীটা হতে হবে মদিনাওয়ালার তরিকা। কোন তরিকা বাবা? মদিনাওয়ালার তরিকা। কোন তরিকা? জোরে বলেন বাবা। হুজুর কেন বললেন এই কথাটা বুঝলাম না, মদিনাওয়ালার তরিকা কি না হইলে চলবে না? না, আমার আল্লাহ বলে রে বন্ধু, মদিনাওয়ালার তরিকা ধরবা, সাহাবীর তরিকা ধরবা, আয় হা আইমি মুস্তাহিদের তরিকা ধরবা, নেক বান্দা সাদিকিন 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 সাদিকিন, নেককার বান্দা ওলি আল্লাহর তরিকা ধরবা, ওলি আল্লাহর সঙ্গ লইবা, ওলি আল্লাহর সাথী বানাইবা, ওলি আল্লাহর সহবতে বসবা। বসলে কি লাভ জানোনি? জানোনি জানোনি? বসলে তোমার লাভ হবে। আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এদের সঙ্গে তোমাকে জান্নাতে নসিব করে দিবে। আরো জোরে বলি আল্লাহু আকবার। আমি বলতেছি না, আমার আল্লাহ পাক বলে, আয় হ্যাঁ, আমার আল্লাহ পাক বলে, ওয়া মা ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু মা'আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। কার ঘোষণা? কার বাবা? জোরে কান, কার ঘোষণা? না আটরশি মাওলানার বানাই বলতেছে? হ্যাঁ, অনেকে মনে করতে পারে আটরশি মাওলানা বানাই বলতেছে। কোরআন শরীফ খোলেন বাবা, সূরা নিসা খোলেন, আমার কথা বানোয়াট হলে ধরেন, এখন মিথ্যা বললে ধরবেন, কতক্ষণ ঠিক কিনা বাবা? আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? ধরে বলেন। আমার আল্লাহ পাক বলে, বান্দা জানুনি জানুনি, আয়াতে কারিমা যখন নাজিল হইল বাবা, হঠাৎ করিয়া আমার নবীজির একজন সাহাবী কলিজায় লেগে গেল। ওই নবীজির সাহাবী কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ওগো মায়ার নবীজি, তুমি আমার জান, তুমি আমার পরাণ, তুমি খাইলে আমি খাই, তুমি ঘুমাইলে আমি ঘুমাই। হুজুর গো, আমি আপনারে বড় ভালোবাসি, আপনারে বেশি মহব্বত করি। হুজুর, আপনার জন্য জীবন দিতে পারি। আল্লাহু আকবার। হুজুর, আমার মাতা পিতা, আমার মা বাবা, আমার ভাই বোন, আমার সন্তান সন্ততি, আমার ছেলে মেয়ে, বাচ্চা, ধন সম্পদ সব কিছু আমি আপনার কদমে কোরবান করে দিলাম। কারণ জানেননি হুজুর, আমি মায়ার নবী গো, আপনারে আমার জীবনের চাইতে বেশি ভালো আপনারে আমি বাসি।
হুজুর ভালোবাসি ঠিক, কিন্তু আমার মনের তামান্না, আমার মনে বড় আশা। এই হাদিসটা বাবা ইমাম তাবারানি লেখেন, মুজামাল কাবির ভিতরে লেখেন, শুধু তাই না ইমাম হাইসামি মাজমাই জাওয়াজের ভিতরে লেখেন। ও বন্ধুরা নোট করে নেন, খাসুল কুবরার ভিতরে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি উনি উল্লেখ করে বলে, ও দুনিয়ার মুসলমান, জাননি জাননি হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলে, হুজুর যেদিন আপনার আমি দেখি না ওই দিন আমি না খায়া থাকি, আউলা কেশ পাগল বেশের মতো রাস্তায় রাস্তায় দৌড়ায় আর নবী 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 বলে কান্দি।
কেঁদে কেঁদে বলে, হুজুর যেদিন আপনার আমি দেখি না ওই দিন আমি না পাগল রাস্তায় রাস্তায় দৌড়ায়
আটরশির মুরিদেরা আমার নবীর প্রেমে পড়িয়া যখন কান্দে, আর রহমাতা আল্লাহ আলা, জোরে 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 জোরে, ইয়া রহমাতাল, ওরে ভুলি না ভুলি না নবী তোমারে, ওরে তুমিও না ভুইলা যায় আমার রহমা তালে।
আমার নবীর প্রেমে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রহমাতাল। এ ভাই কষ্ট হইতেছে মনে হয়, অনেকে আটরশি মুরিদের ওই যে পাগল হইয়া গেছে।
হইতেছে মনে হয় ওই যে পাগল হইয়া গেছে।
আচ্ছা বলেন তো বাবা, আমরা কারে ডাকতেছি?
আচ্ছা বলেন তো বাবা, আমরা কারে ডাকতেছি?
আমার নবীর ডাকতেছি।
আমার নবীর ডাকতেছি।
আমরা ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম বইলা ডাকি, আমার আল্লাহকে ডাকি।
আমরা ইয়া ইয়া রাহিম বলে ডাকি, আমার আল্লাহকে ডাকি।
তোমার কেন জ্বলায় কারে বাবা?
তোমার কেন জ্বলায় কারে বাবা?
তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
তোমার কেন জ্বলে, তোমার কেন তার মানে বোঝা গেল তুমি আসলে আমার আল্লাহরে
তার মানে বোঝা গেল তুমি আসলে আমার আল্লাহরে ভালোবাসো না। ঠিক আসলে বোঝা গেল তুমি আসলে আমার নবীকে মোহাব্বত করো না, আমার নবীর প্রেম ঈমান তোমার ভিতরে নাই।
আসলে বোঝা গেল আমার নবীকে
কথা বলেন ঠিক কি না বাবা? যার ভিতরে নবীর প্রেম নাই, যার ভিতরে নবীর ঈমান নাই, আর কোনো বাবারে এই দুনিয়ায় কোনো উপায় নাই, আখিরাতে উপায় নাই, পরকালে হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কি না বাবা?
ঠিক কি না বাবা?
আচ্ছা বলেন, আপনারা বলেন, আপনারা কি ঈমানদার না বেঈমান?
বলেন আপনারা, ইমানদার না বেঈমান?
জোরে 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 বলেন না কা?
জোরে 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 বলেন, আর একটু জোরে বলেন, আর জোরে বলতে হবে।
আর একটু জোরে বলতে হবে, আর জোরে বলতে হবে। আলা লিমান লা মুহাব্বাত আলা, জামে তিরমিজির হাদিস আল্লাহ রাসূল বলেন, ও উম্মতেরা শুনে নাও, যার ভিতরে আমার নবীর প্রেম আছে, ভালোবাসা আছে, মহব্বত আছে, তার ভিতরে আমার নবীর ঈমান আছে।
রাসূল বলেন, যার ভিতরে আমার নবীর প্রেম আছে, ভালোবাসা আছে, মহব্বত আছে, তার ভিতরে আমার নবীর ঈমান আছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এর দ্বারা বুঝা গেল কি, আমার নবীজি বলে, সাহাবীরা তুমি কেন খানা খাও না, আউলা কেশ পাগলের মতো থাকো, কারণটা কি? সাহাবীকে ডেকে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ওগো নবীজি, আপনি আমার জান, আপনি আমার পরাণ। নবী গো, আপনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি আপনাকে মরণে চাই, আমি আপনার জীবনে চাই, আমি আপনার কবরে চাই, আমি আপনার হাসরে চাই, আমি আপনার মিজানে চাই। আচ্ছা বলেন, আপনারা আমরা নবীরে চাই কি চাই না বাবা? হ্যাঁ, জাননি? আয় হ্যাঁ, সাহাবীর আকীদা কি? ও বাবা, সাহাবীর আকীদা শোনো। আয় হ্যাঁ, ইমাম মুস্তাদ দেখেন সহিহাইন কিতাবের ভিতরে রাখে, ইমাম মুসলিম রহমাহুল্লাহ সহিহ মুসলিমের ভিতরে রাখেন, সাহাবীর আকীদা হলো আমার নবীকে তারা জীবনে চায়, মরণে চায়, হাসরে চায়, মিজানে চায়, মরণে চায়, পুলসিরাতে চায়, কবরে চায়। আচ্ছা, আমার নবীরে আমরাও কবরে চাই কি চাই না? দুহাত জায়গা বলে চাই কি চাই না? যদি চান বাবারে, আজকে অস্ত্র শুধু নোট করে না, দিলের কান লাগে শ্রবণ করেন বাবা। ও ভাই, আমি তোমাদের কোনো দুশ্মন না, আমি তোমাদের কোনো শত্রু না বাবা। আমিও মুসলমান ভাই, তুমিও মুসলমান ভাই, কথা বলেন ঠিক কি না বাবা? আমরা এক লগে চলবো। আজকে এক লগে না চলার কারণে আমরা এক এক সমাজে বাস করি। এক লগে না চলার কারণে ইহুদিরা, বেঈমানের দলেরা সুদানের মুসলমানদেরকে মারতেছে, কথা কোন ঠিক কি না? ফিলিস্তিনি মুসলমানদেরকে ওই বেঈমানের দলেরা বোম মাইরা মাইরা উড়িয়া ফেলছে। একটাই শুধু কারণ, আমাদের ভিতরে একতা না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দেখা, পৃথিবীর মানুষেরা শোনো গো, আয় হ্যাঁ বলবো কতক্ষণ আগা জোরে জোরে। সহিহ মুসলিমের হাদিস। এ ভাই, দলিল দিলে কষ্ট হয় আপনাদের? সহিহ মুসলিমের হাদিস সহিহুল বুখারী বিতে এসেছে, মিসকাতুল মাসাবিতে এসেছে। ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার নবী ডাক ডাক, সাহাবী রে, তোমাদের ভিতর ওই প্রকৃত মুসলমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, কোন প্রকৃত মুসলমান জানাইয়া দাও, পরিচয় দিয়া দাও। জেনার জবান হইতে, জেনার হাত হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, উনি প্রকৃত মুসলমান। তার মানে হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল। আমার মুখ দ্বারা যদি, আয় হ্যাঁ, আমার মুখ দ্বারা যদি আটরশির মুসলমান যদি নিরাপদ না থাকে, অন্য মুসলমান বাড়ি পাশে প্রতিবেশী মুসলমান যদি নিরাপদ না থাকে, আমার হাত দ্বারা যদি অপর মুসলমান নিরাপদ না থাকে, তার মানে বোঝা গেল আমি মুসলমান হইতে পারি নাই, পারি নাই, পারি নাই, পারি নাই, পারি নাই। ঠিক কিনা ধরে বলা?
আর ওই শিক্ষাটাই বিশ্বলি দিয়েছেন বাবা, কাউকে আঘাত করবা না, কাউকে কষ্ট দিবা না, কাউরে না খায়া রাখবা না, ক্ষুধার্তকে খানা দিবা, বাবার মেহমানদারিকে মেহমানদারি করাইবা।
আর ওই শিক্ষাটাই দিয়েছেন বাবা, কাউকে আঘাত করবা না, কাউকে কষ্ট দিবা না, কাউকে না খায় রাখবা না, খানা দিবা,
এই মেহমানদারি করাইলো অনেকের অ্যালার্জি শুরু হয়ে যায়, ওরা এত মেহমানদারি করে কা মেহমানদারি করে বেদাত, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
করাইবা। এই মেহমানদারি করাইলো শুরু হয়ে যায়, মেহমানদারি করে
অথচ আমার আল্লাহ রাসূল বলেন সর্বশ্রেষ্ঠ সুন্নাত যদি হয় ওই সুন্নাত সবচেয়ে বড় সুন্নাত যারা মানুষকে ক্ষুধার্ত বেশি ব্যক্তিকে খানা খাওয়ায়।
অথচ আমার আল্লাহ রাসূল বলেন, সর্বশ্রেষ্ঠ যদি হয় ওই সুন্নাহ সবচেয়ে বড় সুন্নাত, যারা মানুষকে খানা খাওয়ায়, আর মেহমানদারিটা একমাত্র চলে।
আর এই মেহমানদারিটা একমাত্র বিশ্ব জাকের মঞ্জিলে চলে, আর আমার জাকের ভাইরা পালন করে, কথা বলেন ঠিক কিনা?
আর
আজকে আমাদের কয় ভণ্ড,
আজকে আমাদের কয় ভণ্ড
কত লেখা এ জোরে কন না খা।
কতক্ষণ
আজকে আমরা সুন্নাহ পালন কইরা, আরে নবীর হুকুম পান না, নবীর হুকুম পালন কইরা আমরা আল্লাহর হুকুম পালন করি, আমরা নবীর হুকুম পালন করি, সাহাবীর হুকুম পালন করি, তাবে তাবিনদের হুকুম পালন করি, ইমামদের হুকুম পালন করি, ওলি আল্লাহর হুকুম পালন করি।
আজকে আমরা সুন্নাহ কইরা, আরে নবীর হুকুম পালন কইরা আমরা আল্লাহর হুকুম পালন করি, আমরা নবীর হুকুম পালন করি, সাহাবীর হুকুম পালন করি, হুকুম পালন করি, হুকুম পালন করি, ওলি আল্লাহর হুকুম পালন করি।
এই জন্য আমাদের কয় ভণ্ড।
এই জন্য আমাদের গায়ে ভণ্ড।
আসলে বাবা আমরা ভণ্ড না, যারা আমাদের ভণ্ড কয় ওরাই অরিজিনালে ভণ্ড, কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে আপনাদের? পিছনে বাইরে বলতে হবে আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। শুনে না কে করে শুনিলে আমার নবীর আকীদা কি, সাহাবীর আকীদা শোনো ভাই, আমি তো ওই সাহাবীর আকীদাই মানি। বাবা তুমি যদি সাহাবী যদি অনুগত হও, ইতাআত করো, তাহলে তোমার সঙ্গে আমার সঙ্গে কোনো ডিভাইডেড নাই।
তুমি যদি সাহাবী যদি অনুগত হও, ইতাআত করো, তোমার সঙ্গে আমার সঙ্গে নাই।
কথা বলেন ঠিক কিনা বাবা? তুমিও যেই আমিও সেই, তোমারে যেই নবী আমারও সেই নবী, তোমারে যেই আল্লাহ আমারও সেই আল্লাহ।
তুমিও যেই তোমার আমার সেই নবী, তোমার যেই আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা বাবা? তা তুমি হিংসা করো কেন?
তুমি হিংসা করো, গরু যায় হিংসা,
আটরশি গরু যায় হিংসা, কথা বলা খা, আটরশি গরু যায় হিংসা, আই হা, আটরশি মানুষ বেশি হয়, নজরা তো বন্ধুর ভালোবাসে, কতক্ষণ ঠিক কিনা?
আর খুশি গরু যায় হিংসা, খুশি মানুষ বেশি হয়,
আল্লাহর বন্ধুর দরবার দেওয়ার কারণে আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ বলে বন্ধু তুই আমার বন্ধুর দরবারে বলতে দেরি, আমি আর তোরে মাফ করতে দেরি করলাম না, যা তোর সন্তানকে আমি মাফ করে দিলাম।
আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ বলে, বন্ধু বন্ধুর দরবারে বলতে দেরি, আমি আর দেরি করলাম না,
আল্লাহু আকবার। এখন বলেন তো এই জাকেরের সেগুল দিয়ে বাইন্দা যদি বাড়তে রাখে, ও কি গরু নিয়ে বাড়তে থাকবে না আটরশি যাইবে?
আল্লাহু আকবার। যদি বাড়তে রাখে থাকবে না, বেশি যাইবে।
তো তুমি আমার দোষ দাও কেন ভাই?
তুমি আমার দোষ দাও কেন ভাই?
এই জন্য মাঝে মধ্যে আমি বলি ভাই আমি আটরশি ভালা না, আরে আমি চন্দ্রভরা ভালা না, আমি শশিনেরা ভালা না, আমরা উজানিরে ভালা না, আমরা চলা ভাঙ্গারা ভালা না, আমি তো ভালা না, তুমি ভালা লই থাকো।
আমি বলি ভাই, আমি atroshi ভালো না, আরে আমি চন্দ্র ভালো না, আমি শশীরা ভালো না, আমরা ভালো না, আমি তো ভালো না, ভালো লই থাকবো।
কত কথা এর সাথে ভালো কথা আছে?
ভালো কথা আছে, ভালো না, তুমি ভালো লই,
আমি তো ভালো না, তুমি ভালা লই, তুমি থাকবা গিবত নিয়া, আমি থাকবো নবী নিয়া, তুমি থাকবা হারাম নিয়া, সুদ নিয়া, আর আমি থাকবো আমার মাওলারে নিয়া।
তুমি থাকবা
আমি ওই দিন কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আমার পীরের সঙ্গে আমি জান্নাতে পারি জমাবো। জোরে কোন ঠিক কিনা দাঁড়া ভালো। আর তুমি গিবত কইরিয়ে যাও, তুমি জাহান্নামী হবা।
বিপদ কইরি যাও, জাহান্নামী হবা।
তুমি কি হবা?
তুমি কি হবা?
শোনেন বাবাজিরা, সমাজ এই কষ্ট হইতেছে মনে হয় না?
শোনেন বাবাজিরা, সমাজ
বলো বলো
বলো বলো,
আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন। নবীর প্রেমী কেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলতে পারবেন? বলেন, নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। প্রেম কইরাছে খাজায়ে নায়েত পুরী, তার প্রেমে খাজা ফরি পুরি গ। ঠিক কিনা ধরে বলে? ও সে জীবন জৈব সবই দিছে, বাকি কিছু রাখলো না, প্রেম তো মরে না। বলেন না, নবীর প্রেমী কেরা দিশে হারা মরণের ভয়। আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআন শরীফের আয়াত নাজিল করার সঙ্গে সঙ্গে ও বাবারে, সাহাবী বললে, হুজুর আমি কি আপনার মরণে পাবো?
আপনার মরণে পাবো।
সুবহানাল্লাহ কইতেন না? ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার মরণে পাইব?
আপনার মরণে পাইব।
রাসূলকে বলতেছে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার মরণে পাবো?
আমি কি আপনার মরণে পাবো?
আমি কি আপনার হাসরে পাবো?
আমি পাবো?
আমি কি আপনার জান্নাতে পাবো?
আমি কি আপনার জান্নাতে পাবো?
আমি কি আপনার পুলসিরাতে পাবো?
আমি কি আপনার পুলসিরাতে পাবো?
আরো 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 জোরে। সাহাবী রাখি দেখি শোনেন, এখন আসেন বাবারে, অনেক ভাইরা কয় কবরে গেলে নবী কবরে আসবে না।
সাহাবীর কবরে গেলে নবী কবরে আসবে না।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। অত রাসূলের হাদিস হলো, মান হাদা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, আই হা নবীর দেখায়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, এই নবীকে চিনো কিনা, এই নবীকে মানতে কিনা, দেখায়া বলবে।
নবীর দেখায় বলবে, ইয়া রাসূলুল্লাহ, এই নবীকে চিনো কিনা, এই নবীকে মানতে কিনা, দেখায় বলবে।
ওপেন মান হাজা শব্দ ব্যবহার হয়।
ওপেন
কওমি মাদ্রাসা যারা আছেন, আলিয়া মাদ্রাসা যারা আছেন, এরা বুঝবেন হাজা শব্দ ব্যবহার হয় নিকটবর্তীর জন্য।
হাজার শব্দ ব্যবহার হয়।
জোরে কন্যা সুবহানাল্লাহ।